উত্তরবঙ্গে মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থান আজ এক কঠিন চ্যালেঞ্জ। তারই মধ্যে এক অনন্য সাফল্যের গল্প লিখল রাজ্যের বন দফতর। প্রবল বর্ষণের রাতে বাগডোগরা রেঞ্জ এলাকায় যখন প্রায় শতাধিক বুনো হাতি লোকালয়ের দিকে এগিয়ে আসছিল, তখন তৈরি হয়েছিল ভয় ও আশঙ্কার পরিবেশ। হাতি মানুষ সংঘাতের সম্ভাবনা ছিল প্রবল। ঠিক সেই সংকট মুহূর্তে বন দপ্তর শুরু করে এক অভূতপূর্ব অভিযান, হাতি গাইডিং অপারেশন। অভিযানের লক্ষ্য ছিল স্পষ্ট, কোনো রকম ক্ষতি ছাড়াই হাতিগুলিকে তাদের নির্দিষ্ট আবাসনস্থলে ফেরানো। অভিযানটি পরিচালিত হয় টুকরিয়াঝাড় রেঞ্জ থেকে বাগডোগরা রেঞ্জের ঘন বনাঞ্চল পর্যন্ত। একদিকে ঘন জঙ্গল ও নদী, অন্যদিকে বিস্তীর্ণ চা বাগান, রেললাইন, এমনকি এশিয়ান হাইওয়ে। এই সমস্ত প্রতিবন্ধকতার মধ্য দিয়েই চলেছে সেই বিশাল অপারেশন। এই কঠিন মিশনে অংশ নেন বনকর্মী, প্রশিক্ষিত মাহুত, বনরক্ষী এবং স্থানীয় হাতি পর্যবেক্ষকরা। প্রত্যেকেই ঘন্টার পর ঘন্টা বৃষ্টির মধ্যে থেকেই টর্চ ও ওয়াকিটকির আলোয় হাতিদের গতিবিধি পর্যবেক্ষণ করেন। হাতির দলের দিক ও গতি বোঝার জন্য ব্যবহৃত হয় বিশেষ সাউন্ড সিগন্যাল এবং ড্রোনের নজরদারি। ধীরে ধীরে অত্যন্ত পরিকল্পিত উপায়ে হাতিগুলিকে নিরাপদে জঙ্গলের অভ্যন্তরে ফিরিয়ে দেওয়া হয়। সবচেয়ে বড় অর্জন, পুরো অভিযানে কোনো হাতি বা মানুষ আহত হননি। বন দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, এটি সম্পূর্ণ টিম ওয়ার্কের ফল। একদিকে মানুষের জীবন রক্ষা, অন্যদিকে হাতিদের সুরক্ষা, দুটোই আমাদের সমান গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের উদ্যোগ কেবল বন্যপ্রাণী সংরক্ষণেই নয়, পরিবেশের ভারসাম্য রক্ষাতেও বড় ভূমিকা রাখে। কারণ উত্তরবঙ্গের চা বাগান ও লোকালয়ের কাছাকাছি জঙ্গলে হাতির চলাচল প্রায় নিয়মিত। তাই এমন সচেতন এবং পরিকল্পিত উদ্যোগ সংঘাত রোধে নতুন দিশা দেখাচ্ছে। অভিযানের সাফল্যে স্বস্তি স্থানীয় বাসিন্দাদেরও। এক গ্রামবাসী জানান, আমরা ভয় পেয়েছিলাম, কিন্তু বনকর্মীরা অসাধারণভাবে সামলেছেন। হাতিগুলো নিরাপদে ফিরে গিয়েছে, এটাই সবচেয়ে বড় শান্তি। High news network.